আয়নাঘর স্থায়ীভাবে বন্ধ করে দেওয়া, গুম হওয়া ব্যক্তিদের দ্রুত ফেরত দেওয়ার ব্যবস্থা নিতে হবে। জোনায়েদ সাকি বলেন, আগামী রাষ্ট্র চাই যেখানে কোনো জবাবদিহিতা থাকবে না, আর সরকার হবে এই রকম যে সরকার জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য। সংস্কার সংলাপ পর্ব ৩ অনুষ্ঠিত হয় ২৯শে আগস্ট ২০২৪ বৃহস্পতিবার বিকেল ৩:৩০টায় ঢাকা রিপোর্টার্স ইউনিট সেগুনবাগিচায়। উক্ত অনুষ্ঠানে বিভিন্ন নেতাকর্মীরা বলেন, হাসিনার পরিবারের কাউকেই গ্রেফতার করা হয়নি, দ্রুত হাসিনার পরিবারের সকলকে গ্রেফতার করতে হবে। এবি পার্টির সদস্য সচিব বলেন, পাসপোর্ট অফিসে গেলে মনে হয় দেশ সংস্কার হয়ে গেছে, থানায় গেলে ওসির ব্যবহার দেখলে মনে হয় ওসি এত ভালো কেন, মনে হয় দেশ সংস্কার হয়ে গেছে। আসলে তা না, মায়ের ভয়তে এখন এই রকম ব্যবস্থা নিছে, ভয় না পেয়ে আমরা সংস্কার চাই। অনুষ্ঠানে সভাপতি ছিলেন মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্য।
আমাদের শিক্ষা ব্যবস্থাকে একেবারে শেষ করে ফেলা হয়েছে। আপনারা সবাই একমত হবেন যে বাংলাদেশে শিক্ষা দেওয়া হয়, যে শিক্ষা ব্যবস্থা রয়েছে এখান থেকে বের হয়ে আসলে কেউ কর্মতে প্রবেশ করতে পারছে না।
এখানে রাষ্ট্র সংস্কার আন্দোলন একটা প্রস্তাব এখানে দিয়েছেন। আমরা জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার কাছে কতগুলো আশু দাবিনামা দিয়েছি।
রাষ্ট্র সংস্কার নামে 11টা 12টা পয়েন্ট দিয়ে এটা কি এই সরকার করতে পারবে? তার সেই সময় আপনারা দেবেন? তাহলে তো এই সরকারের মেয়াদ 5 বছর করতে হবে। আপনি বলবেন খুব দ্রুত নির্বাচন দেন। আরে জয় সাহেব বলল 90 দিনে, জয় সাহেব বুঝছেন তো, শেখ হাসিনার সুপুত্র বলছে যে 90 দিনের মধ্যে নির্বাচন দিতে হবে। উনি স্বপ্নের মধ্যে আছে, ওই যে তত্ত্বাবধায়ক সরকার 90 দিনে নির্বাচন দেবে, উনি ওটার মধ্যেই রয়ে গেছে। উনি বুঝতে পারছে না যে এখানে কি হয়ে গেছে বাংলাদেশ। শেখ হাসিনাই বলেছে উনি সন্তান নাকি নমরুদ, আপনারা দেখেন নাই? ৭১ সনে ওই যে মেডিকেলে জন্ম হওয়ার পরে সেনাবাহিনী খবর নিতে গেছিল, বলেছেন নমরুদ হ্যাঁ। এটা শেখ হাসিনার কথা ভাই, আমার কথা না। তো তার বক্তব্য তো শুনতেছেন কি? তো আমি যেটা বলতে চাচ্ছি, বা একটু ধীরস্থিরভাবে করি আমরা রাষ্ট্র সংস্কার আন্দোলন, এগুলো আপনারা করতেছেন, আপনারা আরও করবেন, রূপরেখা দেবেন। তবে আমি সবচেয়ে আশ্বস্ত হতাম যারা যুগপৎ আন্দোলনে ছিলাম তারা সকলে মিলে যদি ঐক্যমতের ভিত্তিতে কিছু করতে পারি তাহলে হয়তো কিছু করা সম্ভব হবে, না হলে যে তিমির তিমিরেই আমরা থেকে যাব। আপনি কোনটা বাদ দেবেন সংস্কারে? আপনারা একটা টাস্ক ফোর্সের কথা, কিন্তু প্রত্যেকটা সংস্কারের জন্য কমিশন করতে হবে তো, এবং এই কমিশন তো এই 2-1 বছরের মধ্যে করা সম্ভব না, এটা বিশাল কাজ। ওই যে দেবপ্রিয় বাবুর একটা দায়িত্ব দিচ্ছে তাই না, আর্থিক খাতে অনিয়মগুলো চিহ্নিত করা।
একেবারে যাকে বলে ন্যূনতম নাগরিক অস্তিত্ব, এই সব কিছুকে দাবিয়ে দেওয়ার যত রকম অপকৌশল এই সরকার ব্যবহার করেছে, তারা ভেবেছিল এইবারও তারা সফল হবে। যেভাবে নিজেরা সন্ত্রাস তৈরি করে এজেন্ট প্রভোকেটিয়ার দিয়ে নানাভাবে নিজেদের লোকদের দিয়ে এমনভাবে সন্ত্রাস তৈরি করেছে তারা, তারপরে সেই সন্ত্রাসকেই অজুহাত হিসেবে ব্যবহার করে বিরোধী দলের উপর সেটা দায় চাপিয়ে পুরো বিরোধী আন্দোলনকে ক্র্যাকডাউন করেছে। এই ইতিহাস একেবারে ক্লাসিক্যাল ফ্যাসিবাদের যুগে ছিল। হিটলার কীভাবে রাইখস্ট্যাগে আগুন লাগিয়ে সেই সময় কমিউনিস্টদের উপর তার দায় চাপিয়ে একটা সর্বাত্মক ফ্যাসিবাদ কায়েম করেছিল, সেটা আমরা ঐতিহাসিকভাবে জানি। আমরা এই পূর্ব বাংলায় দেখেছি, ইতিহাসের সাক্ষী আছে 1971 সালের 1 মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত নানা ধরনের ঘটনা ঘটানো হয়েছে। এই আর প্রেতাত্মা, এই আর বাহিনী এক অদৃশ্য হাতের মতো নানা ঘটনা ঘটিয়েছিল সন্ত্রাসের।
ক্ষমতার পরিবর্তন হবার পরপরই তারা বিরাট একটা সমাবেশ করলেন তাদের পার্টি অফিসের সামনে। সেখানে অনলাইনে লন্ডন থেকে কথা বললেন তারেক রহমান, একেবারে অসুস্থ অবস্থায় বিছানা থেকে কথা বললেন বেগম জিয়া, এবং তাদের কথা হচ্ছে 3 মাসের মধ্যে ভোট দিয়ে চলে যাব। মানুষ খুবই অসন্তুষ্ট হয়ে বলল, রক্তের দাগই শুকায়নি এখনো, এখনই ক্ষমতা চান। ওদের কানে বাতাস গেল। কোন কোন নেতা বললেন ঠিক আছে, 3 মাসকে 6 মাস করে দেওয়া যাবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সজ্জন বলে পরিচিত, বিবেচক বলে পরিচিত, পরে দেখলাম উনি বললেন যৌক্তিক সময় দেবো আমরা সংস্কারের জন্য। গতকাল সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে যৌক্তিক সংবাদ সময় মানে কি, কতখানি হলে যৌক্তিক সময়? তখন তিনি যা বলেছেন সেইটা আরো বেশি আমাদের চিন্তার উদ্রেক করে। তিনি বলেছেন এই সরকার 1/11-এর দিকে যে যাবে না সে ব্যাপারে তো কোনো নিশ্চয়তা পাচ্ছি না।
আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির মহাসচিব জনাব আলমগীর ফখরুল ইসলাম আলমগীরকে কঠোর ভাষায় তারা হুঁশিয়ার দিয়েছেন, দলীয় শৃঙ্খলার বেড়াজালে আবদ্ধ হয়ে যদি কোনো কর্মী সে যে পর্যায়েই হোক তাকে ক্ষমা করা হবে না।
আমরা ভবিষ্যতে এত রক্তের বিনিময়ে যে অর্জন, যেটা থেকে আমরা একটা সংস্কার করতে পারবো বলে আমরা মনে করি, সেইটাকে এইরকম পদ্ধতিগত ত্রুটির কারণে কোনো একটা সংসদ কিংবা কোনো একটা আদালতের 4 জন কিংবা 5 জন সিম্পল মেজরিটিতে এটা চেঞ্জ করে দেবে, এইরকম জিনিসটা যাতে না হয় সেটার জন্য আপনাদেরকে সতর্ক এবং আসলে সাবধান হওয়ার অনুরোধ করি। আমরা এই কাজটা আপনাদের সাথে আজকে করলাম, ভবিষ্যতে অন্যদের সাথে করব।
খুব তাড়াতাড়ি আমাদের পরবর্তী সিরিজটা আমরা করব। তো সেইখানেও আপনাদের অংশগ্রহণ করার এবং আপনারা যদি আজকে যে মতামত যারা দিতে পেরেছেন, যারা দিতে পারেন না, আমাদের সাথে যদি তর্ক করতে চান, মতামত দিতে চান, খুব সানন্দে আমরা সেটা গ্রহণ করব। এইটুকু বলে আপনাদের সবাইকে এতক্ষণ ধরে এখানে উপস্থিত থাকার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।
এসকে মামুনের ক্যামেরায় Suman Sheikh, NAN TV, reporters unit, Segunbagicha, Dhaka.